গুড ইভিনিং সবাইকে, আবার অনেক দিন পরে আবার আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, ছোট্ট ভিডিও, বেশি বড় ভিডিও করব না, ঠিক আছে। এই হচ্ছে ঘরের অবস্থা বর্তমানে, অল্প কিছু আছে। আর এখন যে বর্তমানে পায়রাগুলোকে আগে খাবার দিয়ে নি, না হলে সমস্যা হবে। সেই সকালের দিকে আয় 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 আয়, হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে পায়রার অবস্থা। এই যে আয় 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 আয়, ঠিক আছে। এই কটা আছে এখন, আর মোটামুটি ফাঁকা করে দিয়েছি, কেন লবটাকে একটু চেঞ্জ করবো, ঘরটা সেট আপটা একটু চেঞ্জ করবো বলে পুরোটা কমিয়ে দিয়েছি। হ্যাঁ যাই হোক, একটা ছোট্ট ভিডিও করবো, বেশি বড় না। যে এই যে হট করে ঠান্ডাটা পড়েছে, ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই পড়েছে, তাই না? ঠান্ডাটা বেশ ভালো পড়েছে। আবার 26 তারিখ থেকে আরো বেশি ঠান্ডা পড়বে, 26 তারিখ থেকে ঠান্ডার পরিমাণটা আরো বাড়বে, ঠিক আছে। এই সময় মেন একটাই যা সমস্যা হচ্ছে, যে দাদা হোক বা ভাইরা হোক, যেই হোক ফোন করে যারা, তাদের মেন সমস্যা গিয়ে দাঁড়াচ্ছে যে পায়রা খাচ্ছে না, গা ফুলিয়ে আছে, জল পটি করছে, একদম কমন সমস্যা, ঠিক আছে। মানে আমারগুলোরও হয়েছিল, এই যে কিছু কিছুর হয়েছে, যাই হোক কয়েকটা ধরেছিল অবশ্য। যাই হোক, এই সমস্যাটা মেন এখন দাঁড়াচ্ছে। এই সমস্যার জন্য সেফ দুটো ওষুধ দিতে হবে। আগেরও ভিডিওটা বানিয়েছিলাম, ঠিক আছে, তা এখনো বানিয়ে এখনো করে দিচ্ছি ভিডিওটা, যাতে আপনাদের সুবিধা হয় যে এই সময় কি করা উচিত। এই যে এই সময়টা অত্যধিক ঠান্ডাটা পড়ে গেছে, ঠান্ডা লাগছে, গা ফুলিয়ে বসে আছে, খাচ্ছে না, জলের মতো পটি করে যাচ্ছে, ঠিক আছে। যদি এখন আমরা ট্রিটমেন্টটা না করি তাহলে কি হবে, জলের মতো পটি করলে শরীর থেকে ভিটামিন বি কমপ্লেক্সটা বেরিয়ে যাচ্ছে। বি কমপ্লেক্স যেহেতু শরীর অ্যাবজর্ব করে না, আগেও অনেক ভিডিওতেই বলেছি, ঠিক আছে, যে শরীর বি কমপ্লেক্স কখনো অ্যাবজর্ব করতে পারে না, মানে ধরে রাখতে পারে না, স্টোর হয় না, পাতি বাংলা কথা যাকে বলা যায়, শরীরে থাকে না, বেরিয়ে যায়। তা জল পটি করলে কি হবে, আস্তে আস্তে বেরিয়ে যাবে, ফলে এর ফলে টাল চলে আসবে, ঠিক আছে। সেই জন্য আমাদের দুটো ওষুধ ব্যবহার করতে হবে। আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, আবার একটা দেখাচ্ছি, সব দুটো বেশি না, এই যে দুখানা ওষুধ, এই যে অ্যাজিথ্রল 500, ঠিক আছে, এই যে অ্যাজিথ্রল 500 নামটা দেখা যাচ্ছে, কোনো সমস্যা নেই, অ্যাজিথ্রল 500, ঠিক আছে। একটু উঠে দাঁড়াই, না হলে লাইটে ঠিক পাচ্ছি না। হ্যাঁ, এই যে অ্যাজিথ্রল 500, তার সাথে এই সিপ্রন সিটি, ঠিক আছে, এটা নিয়ে একটা আগে ভিডিও করা আছে। এই দুটো ওষুধ কিচ্ছু করতে হবে না, এই দুটো ওষুধ 5 দিন 1 লিটার জলে একটা সিপ্রন সিটি আর একটা অ্যাজিথ্রল 500, ঠিক আছে, দুটো মিশিয়ে দেবেন, 5 দিন দেবেন। অ্যাজিথ্রল 500 আর হচ্ছে সিপ্রন সিটি, জাস্ট এই দুটো ওষুধ দেবেন, কাজ হবে। 5 দিন দেবেন, পায়রা যে গা ফুলিয়ে বসা বা জলের মতো যে পটি করা, ঠান্ডা থেকে ন্যাচারাল জলের মতো পটিটা আসে, ঠিক আছে, মানে আমার যতটুকু ধারণা, যা ধারণা আছে সেই বেসিসে আমি বলছি যে ঠান্ডা লাগলেই জলের মতো পটি করে, গা ফুলিয়ে বসে থাকে, খায় না ঠিক মতো, শুরু হয়ে যায় গল্প, ঠিক আছে। যেহেতু এই টিনিডাজল আছে, সমস্যা হবে না। এই দুটো ওষুধ পারফেক্ট কাজ দেয়। অন্তত আমার আগেও করেছিলাম ভিডিও, দেখতে পাবেন সেম ওষুধ দুটো, কিন্তু ওষুধ দুটো বেশ ভালো কাজ দেয়। অ্যাজিথল 500 এই যে, আর সিপ্রন সিটি, খুব ভালো ওষুধ এই দুটো। টানা 5 দিন দেবেন, 5 দিন দিলে দেন পায়রা সুস্থ হয়ে যাবে। আর পায়রাকে একটু সহজপাচ্য খাবার দেবেন, ঠিক আছে। এই সময় ভুট্টাটা দেবেন না, হট করে ঠান্ডা লাগলে, কেন ভুট্টা দিলে সমস্যা হবে হজমের, কিন্তু আবার জিনিসটা আরো গাঢ় হয়ে যাবে, ঠিক আছে। গাঢ় বলতে গেলে মানে জিনিসটা একটু কমপ্লিকেটেড হয়ে দাঁড়াবে, তখন কিন্তু আরো সমস্যা হবে, ঠিক আছে। সিপ্রন সিটি আর এই দুটো ব্যবহার করুন, কাজ দেবে, পায়রা সুস্থ হয়ে যাবে। অযথা আতঙ্কিত হবেন না যে 10-12 জনকে আবার জিজ্ঞাসা করবেন, সমস্যা দাঁড়াবে কিন্তু, ঠিক আছে। আর হ্যাঁ, যার ওষুধ ফলো করবেন একজনের ট্রিটমেন্টই ফলো করবেন, কেন 10 জনকে আপনি জিজ্ঞাসা করলে 10 জন কিন্তু 10 রকম কথা বলবে, এটা মাথায় রাখবেন। পায়রাটা আপনার, কিন্তু কোনো কিছু হয়ে গেলে আপনার জিনিসটাই যাবে, ঠিক আছে। ছোট্ট ভিডিও, বেশি বড় করলাম না। এই ওষুধটা এখন সিপ্রন সিটি আর অ্যাজিথল 500, 5 দিন 1 লিটার জলে। যদি গা ফুলিয়ে বসে থাকে, খায় না ঠিক মতো, বা হচ্ছে এই হয় জলের মতো পটি করবে, গা ফুলিয়ে বসে থাকলে করবেই, একদম সাধারণ বিষয়, ও হলে করবেই করবে। ঠান্ডা লাগলে করবে, বেশি কি ঠান্ডাটা লেগে যাচ্ছে, হট করে ঠান্ডাটা পড়েছে তো এই সমস্যাটা আছে। যেমন এই পায়রাটার হয়েছে, এই পায়রাটা ঠান্ডা লেগেছে, এই যে এই ট্রিটমেন্ট চলছে, দেখা যাক যদি আজকে আছে কাল এটাকে বাইরে নিতে হবে, আলাদা কেজে করতে হবে, কারণ ট্রিটমেন্ট এখানে ভালো হচ্ছে না, ওকে সেপারেট ট্রিটমেন্ট করতে হবে। যদি এরকম হয় যে কোনো পায়রা বেশি অসুস্থ হয়ে গেছে, তাকে সেপারেট ট্রিটমেন্ট করবেন বাইরে রেখে, ঠিক আছে। তাহলে আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে আপনাদের। এই যে ফিডিং করাচ্ছে বাবু, করাক, ঠিক আছে। এই একটা ছোট্ট ভিডিও, সিপ্রন সিটি আর অ্যাজিথল 500। অ্যাজিথল ঠান্ডার জন্য, সিপ্রন সিটি পেটের সমস্যার জন্য, যেহেতু টিনিডাজল আছে, ঠিক আছে। আশা করি আপনাদের সমস্যার সমাধান হবে। এই হচ্ছে ছোট্ট ভিডিও, বেশি বড় আর করছি না, কেননা বেশি বড় করলে অযথা সমস্যা।